হবে কবিগান।
ওরে যাহা লয়ে হবে আজ অভিযান।
আপনাদের কবিগান চালু হবে অভিযান, আপনাদের কবিগান।
তাই গাইছি মোরা এই কবি গান।
গাইছি মোরা।
ওই যে গাইছি মোরা এই কবি গান, বাংলার মন বাংলার প্রাণ, বিশ্ব মাঝে বাংলার অনুসার। তুমি যাও নেপাল, জার্মানি, কাজাখস্তান, আর্মানি, বার্মা, লাওস, চীন বা ভুটান, যেমন তুর্কমেনিস্তান, আর্মেনিয়া, ইউক্রেন কি ইরানিয়া, Congo, Brazil, Peru, Canada, Chile, Ghana বা ফিনল্যান্ড, আফ্রিকা বা ইংল্যান্ড কি হাঙ্গেরি কিংবা ইসরায়েলি, যেমন Mexico, Bolivia, Libya, Zaire, Albania, Kuwait, Jordan বারে কিনা, ওরে Venezuela, Bolivia, Zimbabwe, Namibia, Morocco, Spain, Argentina, যেমন Cuba, Togo, Panama, Slovakia, Vietnam, মিশর, Oman, England, America, Brazil, Romania, Norway, Estonia, Italy, Qatar, Poland, যেমন উত্তর দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, আরব, সিরিয়া, মালি, চাঁদ, ইজিপ্ট, সুদান, বাইরে England, Italy, Spain, Ivory Coast, Sweden, Romania, Kenya আর Uzbekistan, Mozambique, Uruguay, Slovakia, Paraguay, Denmark, check, New Zealand, যেমন Philippines, Malaysia, Madagascar, Tanzania, Pakistan, Fiji, Poland, যেমন Sri Lanka, Afghanistan, Russia, Malta, Cyprus, Libya, Hungary, Haiti, Senegal, যেমন Switzerland, Serbia, Lebanon, Lithuania, Mauritius, তুরস্ক, পর্তুগাল, যেমন Kenya, Kyrgyzstan, Cambodia, Uzbekistan, Uganda, Zambia, Georgia, যেমন Croatia, Jamaica, Tunisia, Dominica, Kosovo, Palestine, Bulgaria.
Area কোথাও নাই ভাই,
এখানে কোথাও নাই ভাই। এই যে বাউল কীর্তন আর কবিতা।
কোথাও নাই ভাই।
তাহলে প্রথমেতে পালদাদার আসরেতে এলো, আসরে বন্দনাই জিজ্ঞাসা করি বিষয় ধরে গেল।
বাবা
এই যে ভক্ত আর ভগবানে হবে মোদের গান, আপনারা বসে আছেন যত মতিমান। ওরে নামটি আমার প্রাণেশ মোহন টাইটেলে পাল, গ্রামে গঞ্জে করি করি বলে কবিয়াল। গ্রাম আমার জগন্নাথপুর, থানা লালগোলা, পোস্ট অফিস সাগিয়ে আমার মুর্শিদাবাদ জেলা। এই হলো আমার নাম আর ঠিকানা। এইবার হবে মোদের কাব্য আলোচনা। নীলরতন বাজারে বাগডোলাতে বাড়ি, আজ কবি গানে করতে এলো আরি। বীরভূম বাড়ি তাহার সর্বলোকে জানে, কবি আজ হবে আজ আসরের মাঝখানে। হ্যাঁ গো, আমার নাম প্রাণেশ আর ওনার নাম হচ্ছে নীল রতন পাল। নাকি একবারে নীল রতন, রতনটা গোটাই নীল, এতটুকু লাল নাই, কিন্তু তোমার লাল বাইর করে ছেড়ে দেব।
হ্যাঁ গো, ছেড়ে দেব।
তোমার ফেনা বাইর করে ছেড়ে দেবো, একদম ফেনা। তুমি কার পাল্লাই করেছো? আমি হচ্ছি ভগবান, কিছু মনে করবেন না। বিষয় উনি ধরেছেন, আপনারা বিষয় দিয়েছেন ওনাকে, আর আমাকে দিয়েছেন ভগবান। তাহলে আমি ভগবান, আমি ফেনা বার করলেও বার করতে পারি না, কি বলুন?
হ্যাঁ গো,
সেটা আমার ক্ষমতা আছে, তোমার বাবা ক্ষমতা নেই। আজ তোমার ফেনা বাহির করে ছেড়ে দেব।
ফেনা বাহির করে ছেড়ে দেব,
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
ফেনা বাহির করে ছেড়ে দেব।
বললাম প্রেমানন্দে হরি হরি বলো। এই কয়েকজনে বাবা উলু উলু দিল, কেউ হাত তুলেছে ওইদিকে, বুঝতে পারছেন ওরা ভাবছে এদেরই হবে, এদের দ্বারাই হবে, মানে ওদের দিয়েই কাজ চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ গো,
দেখবেন যখন আগে জাতীয় সঙ্গীত হতো, ছোটতে যখন লাইনে দাঁড়াতাম, জনগণ মন অধিনায়ক জয় হয়ে আসতে। এবার ধরুন একটা নতুন ছেলে ভর্তি হয়েছে, জানে না, ও কি করছে বুঝতে পারছেন? ও তারা তারা মুখ লড়াচ্ছে, মাস্টার মনে করছে বোধহয় ও বলছে। তাহলে এই মায়েরা হাত তুলে উলু উলু দিয়েছে, আর পেছন দিকের মায়েরা বুঝতে পারছেন ওদের তাকাচ্ছে, মানে তোমাদের বলাতেই হইল, আজ হবে না মাগো। একবার প্রেমানন্দে হরি বল। তাহলে কি ফেনা বাইর করে কেমন জানেন? দেখবেন উনুনের মধ্যে যদি খুব আগুন থাকে, তার মধ্যে একটা ভেজা কাঠ ভরে দেন, দেখবেন এই কাঠটা প্রথম প্রথম জ্বলে না, কিন্তু যখন ওই আগুনের সংস্পর্শে আসে কিছুক্ষণ পর তার বাষ্পটা জলটা কমে যায়, কমার পরে দেখবেন একটু একটু করে আগুনটা ধরে, আর যত বুঝতে পারছেন আগুনটা ধরতে ধরতে আগুনটা পেছন দিকে আসে, আর পেছন দিকে ফুরফুর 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 করে ফেনা বের হয়।
হয়
তাহলে আমি হচ্ছি ভগবান আগুন স্বরূপ, আর তুমি হচ্ছ বাবা ওই ভেজা কাঠ স্বরূপ। তোমার ফেনা বাহির করে ছেড়ে দেব।
এই ফেনা বাহির করে ছেড়ে দেব,
আজ ভাব লেগেছে কবির ভাবে।
ফেনা বাহির করে ছেড়ে দেব।
যারা ভালো চাষি হয় তারা প্রথমে নিজের জমিটা চাষ করে রুইয়ে ধান বসিয়ে দেয়, তারপরে লাঙলটা বসে থাকবে এটা ভেবে অন্য লোকের জমি চাষ করতে যায়। কাকা ঠিক বলছো তো? এটাই নিয়ম, দেখবেন যারা ভালো চাষি হয়। তাহলে আমার পাল্লাদার প্রথমে এসে বলছে আমি ভক্ত, ভালো কথা, কোনো অসুবিধা নাই, তুমি আরো ভক্ত নাকি, তুমি বিরাট বড় শক্ত, খুব ভালো কথা। তো তুমি কি, তোমার সংজ্ঞাটা কি সেটা তো বলবে? সেটা বাবা বলে না, বলছে ভগবান কাকে বলে, মানে আমার সঙ্গে, তার নিজের সংজ্ঞাটাকে দাও, তারপরে আমাকে সঙ্গে জিজ্ঞাসা করল। হ্যাঁ কাপা কি বলছে? বলছে 3x Ram, 3 মানে 3, x মানে 10, আর রাম রেগুলার ইউজ মেডিসিন। বাবা ভালো বানিয়েছে। বলে, হ্যাঁ গো, A for antiquity, ওটার মানেটা কি বলো? B for black dog, ওটার মানেটা কি বলো? C for চ্যাটলি, ওটার মানেটা কি বলো? D for director's choice, ওটার মানেটা কি বলো? A B C D E, E for 8 PM, ওটার মানেটা কি বলো? E F, F for four roses, E F G, G for Gadwan, H, H for honey bee, I for imperial blue, J for Johnnie Walker, দেখি, I J K for Kingfisher, L for London Dry Man, L M, M for McDowell, দেখি, M N, N for Napoleon brandy.